মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো রয়েছি। টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, আজকে আমার মা আসছে আমাদের কোয়ার্টারে। বর যে ছুটিতে বাড়ি গিয়েছিল সঙ্গে করে কিন্তু নিয়ে আসছে। তোমাদের তো আগের ব্লগ ভিডিওতে দেখিয়েছি আর বলেওছি আজকের ব্লগ ভিডিওতে তোমরা কিন্তু আমার মাকে দেখতে পাবে। ওই কারণে সকাল সকাল উঠে দেখো আমি আমার কাজকর্মগুলো করতে শুরু করে দিয়েছি। আর কতটা খুশি সেটা নিশ্চয়ই তোমাদের বলতে হবে না। মেয়ের এই সময় মা আসছে বলে কথা, তাহলে মেয়ে কতটা খুশি বুঝতেই পারছো। যাই হোক, সকাল সকাল উঠে এই যে দেখতেই পেলে, কালকে রাতে একদমই ঘুম আসেনি, কেননা মা আসছে, ওরা ট্রেনে রয়েছে। আর আমি এমন একটা মানুষ যে কেউ যদি আসে বা কেউ যদি বাড়ি যায়, যখন আমার বড় গেছিলো সেদিনও রাতে আমার ঘুম আসেনি। এমনিতে এই সময় তো তোমাদেরকে আমি জানিয়েছি যে আমার এই সময় রাতে খুবই কম ঘুম হয়, মাঝে মধ্যে তো পুরো রাতটাই আমাকে জেগে থাকতে হয়, মাঝে মধ্যে আবার কোনো কোনো দিন এতটা ঘুম হয় কি বলবো। আর প্রায় বেশিরভাগ সময় দেখছি আমি ভোরের দিকে আমার বেশি ঘুম হচ্ছে। যাই হোক, এখন দেখো ঘুম মোটামুটি যা হয়েছে হয়েছে, উঠে পড়েছি। বেশিক্ষণ আর কি শুয়ে থাকবো, ভালো লাগছিল না, তাই উঠে কাজকর্ম করতে লেগে পড়েছি। আর ওরা আসছে, কিছু বানাবো ভাবছি, আজকে ভাতই বানিয়ে ফেলবো, কারণ সকাল সকাল না আমারও ভাত খেতে মন হয়। ভাবছি ওরা আস্তে আস্তে আমি যদি ভাতটা বানিয়ে ফেলি তাহলে আমারও খাওয়া হয়ে যাবে আর ওরাও ভাত এসে খেয়ে নিবে। যাই হোক, দেখি কতটা কি পারি। এইদিকে দেখো আমি কিন্তু বিছানাটা তুলে চলে এলাম সাথে সাথে ব্রাশ করতে। এই যে ব্রাশ করে, আর এখন তো আমার প্রচুর খিদে পেয়ে যায় সকাল সকাল, আর সকাল সকালই খেয়ে নেওয়া এই সময়টা ভালো। রাতের বেলাতে ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছিলাম, সেইগুলোই আমি খাবো। তো চলো ব্রাশটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে কি খাচ্ছি না খাচ্ছি সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব।
তো ব্রাশ করে চলে এলাম। এই যে দেখো এইগুলো এখন আমি খাবো। তো ড্রাই ফ্রুটসের মধ্যে হচ্ছে বর যাওয়ার সময় এইগুলো হচ্ছে ভিজিয়ে রেখে গিয়েছিল। দেখো কত বড় বড় অঙ্কুর বেরিয়ে গেছে। তো এই যে দেখো ছোলা, মুগ আর রয়েছে বাদাম, আর কিছু ড্রাই ফ্রুটস কালকে রাতে আমি মানে জলে ভেজাইনি, আর যেগুলো শুকনো আছে সেইগুলো আমি শুকনো খাবো। যেহেতু এইগুলো এতগুলো রয়েছে ওই কারণে আমি কালকে রাতে আর কিছু ভেজাইনি, এইগুলো আগে থেকে ভিজিয়ে মানে বুঝতেই পারছো কত বড় বড় অঙ্কুর বেরিয়ে গেছে। আর হ্যাঁ, বর বলে এই রকম অঙ্কুর বের করে খেলে নাকি খুবই উপকার, খুবই প্রোটিন রয়েছে এর মধ্যে। ওই কারণে এইভাবে আমাকে এখন খেতে হয়। একদমই ভালো লাগে না আমার খেতে, তাও খাচ্ছি, কি করব, যে আসছে তার জন্য তো খেতেই লাগবে, আমার না ভালো লাগলে কি আর। কারণে এই যে দেখো এখানটায় হচ্ছে বর খেজুরও এনে দিয়ে গেছে যাওয়ার সময় বাড়ি ক্যান্টিন থেকে। এই যে দেখো খেজুর এখন আমি 3টে খাবো, আর এদিকে রয়েছে পিস্তা। তো ওইগুলো এখন আমি সকালে খেয়ে নিব ব্রাশ করার পর। তারপরে একটু বাদে আমি এইগুলো খাওয়ার পর কিছুক্ষণ পর আবার কিছু আমি খাবো। তো এখন আপাতত আমি এইগুলো খেয়ে নিই, তারপরে কাজকর্ম আবারও কিছু বাকি আছে, কিছুটা করা হয়েছে কিছুটা হয়নি। তো দেখো ড্রাই ফ্রুটস খেয়ে আবারও চলে এলাম। তো বিছানাটা তো আমি শুধুমাত্র তুলে গেছিলাম, এখনও রুমে কিন্তু ঝাঁট দেওয়া হয়নি। তো এখন আমি চলো ওইদিকে দেখো সমস্ত কিছু কিন্তু গুছিয়ে রেখে দিয়েছি, শুধুমাত্র রুম দুটোতে ডাইনিংয়ে কিচেনে এখন আমাকে হচ্ছে ঝাঁট দিতে লাগবে। আর বর তো যাওয়ার সময় রুমগুলো কিন্তু পোছা দিয়ে গেছে, এখন আমি কিন্তু এই সময় আমি পোছা লাগাই না, মেঝেতে বসে বসে পোছা আমাকে বর মানা করেছে, আর আমি লাগাইও না। বর যাওয়ার সময় পোছা লাগিয়ে দিয়ে গেছে, আর আমাকে এখন লাগাতে হবে না। বর আজকে এলে ঘর পুছবে কি কালকে দেখা যাক। এখন চলো আমি ঝাঁটটা দিয়ে তাড়াতাড়ি করে কমপ্লিট করে ফেলি। ওইদিকে ভাবছি যে ভাত বসাবো। এদিকে দেখো ঘড়ির কাঁটা কিন্তু ঘুরতেই আছে, টাইম কিন্তু এগোতেই আছে। আমি তো তোমাদের সাথে বকবক করছি কিন্তু সময় কিন্তু যেতে লাগছে আর কি। আর এদিকে দেখো বোতলগুলো খালি ছিল, ভাবলাম যে চলো জলটা অন্তত ভরে নিই, বর যদি এসে। আর আমাদের এখানে কিন্তু টাইম অনুযায়ী জল দেয়, আবারও কিন্তু আরও বন্ধ হয়ে যায়। তো ওই কারণে দেখো জল বর যাওয়ার সময় আমাকে কিন্তু এই ক্যাম্পারে একটা ক্যাম্পার ভর্তি করে এনে দিয়ে গেছিলো। দেখো জলটাও কিন্তু পুরো কমে এসছে। তো বর এলে যদি যায়, ওই কারণে আমি ভাবলাম যে চলো ক্যাম্পারটা খালি করে রেখে দিব। আর জলগুলো দেখো বোতলে আমি ভরে নিচ্ছি। তো চলো এদিকে দেখো আমার মাকে ট্রেনের সামনে দাঁড় করিয়ে আমি কটা ফটো ভিডিও বানিয়ে আনতে বলেছিলাম আমার বরকে। আমার বর কিন্তু ওর ফোনে এই ভিডিওগুলো বানিয়ে এনেছে আর ফটোও বেশ অনেক কটা তুলে এনেছে, সেইগুলোই এখন আমি তোমাদের সাথে এই ভিডিওতে অ্যাড করে শেয়ার করছি। দেখো আমার মা এই যে শুয়ে আছে ট্রেনে, দেখতেই পাচ্ছ যখন ওরা ট্রেনে উঠেছিল তো ট্রেনে হ্যাঁ, আর হ্যাঁ, এইবারই কিন্তু আমার বর বাড়ি গেছিলো বন্দে ভারতে, আসার সময়ও আমার মাকে নিয়ে ফিরছিল কিন্তু বন্দে ভারতে। আর আমাদের কিন্তু এই লাইনে গুয়াহাটি থেকে হাওড়া, তোমরা তো জানোই আমি আসামে রয়েছি, তার মানে আমরা গুয়াহাটি স্টেশন থেকেই কিন্তু ট্রেন ধরে হাওড়াতে যাই। তো গুয়াহাটি থেকে হাওড়া কিন্তু এই বাড়ির নতুন বন্দে ভারত ট্রেনটা চালু হয়েছে, এই কদিন মাত্র হলো। আগে কিন্তু আমাদের এই লাইনটাতে, মানে আমরা যেখানটায় রয়েছি এই লাইনে কিন্তু বন্দে ভারতটা ছিল না। যাই হোক, হাওড়া পর্যন্ত কোনো বন্দে ভারত কিন্তু ছিল না। বেশ ভালো হয়েছে, এইবার মাকেও নিয়ে চলে এলো বন্দে ভারতে করে। আর দেখো চালু হয়েছে বলে সবাই ভিডিও করছে, ফটো করছে, এই যে দেখতেই পাচ্ছ পুরো নতুন ট্রেনটা।
তো আমি এখন রাস্তায় চলে এসেছি, বর ফোন করলো আর একটু পর আসবে, তো ওই কারণে আমি এখন রাস্তায় হাঁটছি। এই যে রোদ বেরিয়েছে প্রচুর, রাস্তায় হাঁটছি, বরের আসার অপেক্ষা করছি, কখন আসবে কে জানে। ওই যে দেখো ওই দূরে যে অটোটা আসছে, ওটাতে বর আসছে, ছুটিতে যে গেছিল স্টেশন থেকে ফিরছে অটোতে করে। এই যে চলে এলো। হ্যাঁ, এই যে আমার মা। হ্যাঁ, ভালো আছো?
হুম, তুই ভালো আছিস?
হুম। দাঁড়া। তো এই যে দেখো, এটা হচ্ছে আমার মা। বর যে গেছিল ছুটিতে বাড়ি, মাকে সঙ্গে করে নিয়ে এলো। তো যাই হোক, এখন মা হচ্ছে ফ্রেশ হয়নি। মা মেয়ের 9 থেকে 10 মাস পর দেখা। ক মাস পর দেখা মা?
10 মাস, এক বছর হতে গেল।
মা আমার 10, মানে 10 মাস খানিক হবে হয়তো দেখা না।
হ্যাঁ।
বর বাড়ি থেকে আমার মাকে নিয়ে চলে এলো কোয়ার্টারে ফাইনালি। দেখতেই পাচ্ছ এই যে দেখো মা তো চলে এসছে আমাদের কোয়ার্টারে। আর প্রথমবার কিন্তু মা এত দূরে কোথাও এলো একার সংসার ছেড়ে। আমার মা কিন্তু যেহেতু একার সংসার আমার মায়ের, কোথাও এত দূরে কোনো দিনও যায় না আমার মা। প্রথমবার এলো আমার কাছে, তাও আবার আমার এই সময়। মাত্র সবে এলো মা, এখনও দেখতেই পাচ্ছ ফ্রেশ হয়নি, শাড়ি টাড়ি কিছুই চেঞ্জ করেনি। আর মা দেখাচ্ছে মায়ের মুখে অ্যালার্জি হয়েছিল, পুরো মুখে হাতে অ্যালার্জি বেরিয়ে গেছিলো। এই আমার কাছে আসার কিছুদিন আগে, তো সেইগুলো এখনও কিন্তু ভালোভাবে ঠিকঠাক হয়নি। মা ওটাই দেখাচ্ছে। আমার মায়ের কিন্তু অ্যালার্জি ছিল না, হঠাৎ করেই অ্যালার্জি বেরিয়েছিল আর মুখ টুক কেমন যেন হয়ে গেছে। মাকে আমি ওটাই বলছিলাম যে তোমার মুখে পুরো কেমন যেন হয়ে গেছে, আর মাও বলছিল যে অ্যালার্জি বেরিয়ে প্রচুর নাকি কীরকম হয়ে গেছিলো, মুখ টুক ফুলে কানে টানে পুরো বেরিয়ে গেছিলো হঠাৎ করে। মায়ের কিন্তু কোনো দিনও অ্যালার্জি বা আমার মায়ের কোনো দিনও ছিল না, হঠাৎ করেই কিন্তু মায়ের মানে বেরিয়েছিল আর কি। তো যাই হোক, মা ওটাই দেখাচ্ছিল। তারপরে দেখো মাকে এখন আমি দিয়ে দিয়েছি মুড়ি, ভাত আর বানানো হয়নি, মানে বানাতে লেট হয়ে গেছে, ওই জন্য ভাত আর করতে পারিনি। ওই কারণে মাকে এখন চানাচুর মুড়ি শশা টশা মাখিয়ে খেতে দিয়ে দিয়েছি। মা হাত ধুয়ে খেয়ে নিচ্ছে। তারপরেই মা বললো যে চান করে নিবে, ওই জন্যই আর শাড়িটা চেঞ্জ করেনি, ওই শাড়ি পরেই কি বললো যে চানটা করে নিবে, ওই শাড়িটা ধুতে হবে। আর এদিকে দেখো আমি লাল শাক কাটতে বসে গেছি, আর আমার বর খাচ্ছে, দেখতেই পাচ্ছ ভাত ছিল, ওটাকে ডিম দিয়ে ভেজে দিয়েছি, ফ্রাই করে দিয়েছি। চলো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো comment এ জানিও। পরের ভিডিওতে দেখা হচ্ছে, বাই।